কথা বলো না কেন, ভিডিওটা ছাড়বো তো?
হুম, হচ্ছে। তো গাছ, সেটা হচ্ছে দীঘার মন্দিরটা, যেটা নিয়ে খুব মানে খবরে দেখাচ্ছিল, সেটাতে আমরা এসেছি। তো দেখো কি সুন্দর, মানে 8টায় বন্ধ হয়ে যাবে, জানি না কতটা দেখাতে পারবো, তোমাদের একটু দেখাচ্ছি যার জন্য। তো দেখো, তো এদিকটা অন্ধকার, আমাকে দেখতে পারো না, তাই যে আমাদের টিম, চলো। আর কিছু লোক মানে রয়েছে আমাদের সঙ্গে, আমার ছেলে টেলেও আছে, ওই দাঁড়িয়ে আছে, ওটা ওই মুখটা দেখাচ্ছি। আর কোথা থেকে শুরু করবো, কোথা থেকে শেষ করবো, কতটা জায়গা নিয়ে করেছে, দারুণ করেছে। তোমরাও পারলে একটু এসে দেখে যাবে। দেখো, মানে কাছে থেকে না দেখলে বুঝতে পারবে না জায়গাটা এত সুন্দর। কি জানি মারিয়াদি কোথায়
ঢুকে যাবে কেন, কাচের ঘরে ছিল, ঢুকে যাবে।
প্রচুর লোক, প্রচুর লোক, দারুণ করেছে। তোমরা পারলে একটু কিছু কথা বলো না। চলো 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 চলো, এখন আমরা ভিতরে যাচ্ছি। তো এই যে তুলছি, চলো বেরিয়ে বাইরে আসি। দেখো তো বর্ধা নাই, দাঁড়াবে।